বাড়ি একটা আছে আরেকটা লাগবে, গাড়ি একটা আছে আরেকটা লাগবে, আমার বন্ধুর অভাব নেই, যেদিকেই যাই ওইদিকেই মানুষ আমাকে স্যালুট দেয়, এত বন্ধু আমার। আমি আপনার কাছে জানতে চাই দোস্ত, এই সব কিছু কি আপনার সঙ্গে যাবে? আপনার সঙ্গী হবে নিদানে? না না না, কখনোই আপনার সঙ্গী হবে না। সঙ্গী হবে আপনার চারটা বস্তু। আসুন জেনে নেই সে চারটা বস্তু কি। ইমাম তাবরানী রাহিমাহুল্লাহ তাআলা তার গ্রহণযোগ্য কিতাব আল মাজমাউল কাবীরের মাধ্যমে এসেছেন। তিনি এনেছেন হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, ইযা বুদিয়াল মাইয়িতু আলা কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। দুনিয়ার আপনজন বন্ধুগুলা কেউ আপনার সঙ্গে যাবে না। আপনি যেদিন ইন্তিকাল করবেন দোস্ত, আপনার অনেক বন্ধু এমন আছে আপনার জানাজা আসবে, দুনিয়ার ব্যস্ততার কারণে সে আপনার কবর পর্যন্ত যেতে পারবে না। বন্ধু, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইযা বুদিয়াল মাইয়িতু আলা কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। যখন কোনো মৃত ব্যক্তিকে কবর রাখা হবে, তার বন্ধু চলে আসবে, ভাই চলে আসবে, আপনজন আব্বা আম্মা সকলেই চলে আসবে। এই লোকটা যদি হায়াতের জীবনে মহাগ্রন্থ আল কোরআনকে সঙ্গী বানিয়ে থাকে, রান্নাঘর থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোরআন অনুপাতে গোটা জীবনকে পরিচালনা করে থাকে, সেই কোরআন তার মাতার কাছে এসে যাবে, বন্ধুর বেশে বলবে, মাতার কাছ থেকে কেউ আসলে ওইদিকে কোনো রাস্তা নেই, এইদিকে পথ নেই, এইদিকে যাওয়া যাবে না। দুই নম্বর কাকে সঙ্গী বানাবেন? আল্লাহর হাবিব বলেছেন, আব্দুল্লাহ ইবনে উমর বলেন, ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, নামাজকে সঙ্গী বানাবেন। নামাজ আপনার ডান পাশে থাকবে, ডান দিক থেকে কবরের মাটি আসলে নামাজ বলে দিবে, না না, ওইদিকে কোনো পথ নাই, ওইদিকে যাওয়া যাবে না। তিন নাম্বার কাকে সঙ্গী বানাবেন? সামনে আসছে মাহে রমজান, রোজাকে সঙ্গী বানাবেন। আল্লাহর হাবিব বলেছেন, ওয়াসসিয়ামু আন শিমালিহি, রোজা আপনার বাম দিক থেকে থাকবে, বাম দিকের মাটি যদি ছুটে আসে রোজা বলে দিবে, না না না, ওইদিকে কোনো পথ নাই, ওইদিকে আসা যাবে না। চার নাম্বার ওয়াসাইরুল হাসানাত ইনদা রিজলাইহি, অন্যান্য ছোট্ট ছোট্ট নেক আমল, দুঃখী মানুষকে সাহায্য করা, দান সৎকা করা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, ছোট্ট ছোট্ট নেক আমলগুলো আপনার পায়ের দিকে যাবে। আপনার পায়ের দিকে যদি কবরের মাটি আসে, আপনার দান সৎকাগুলো ছোট্ট ছোট্ট নেক আমলগুলো বলে দেবে, না না, এদিকে পথ নাই। এই জন্য বন্ধু চারটাকে সঙ্গী বানান। এক নম্বরে কোরআন, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে রোজা, চার নম্বর ছোট্ট ছোট্ট নেক আমল। এগুলোকে যদি সঙ্গী বানাতে পারেন, যেদিন আপনার ভাই থাকবে না, বন্ধু থাকবে না, আপনজন কেউ থাকবে না, এই চারটা আমল আপনার জীবনের সঙ্গী হয়ে যাবে।